মৌসুমী গ্রামের সহজ সরল একটি মেয়ে। গ্রামের মাটির রাস্তা দিয়ে হাঁটার সময় সে রাহুলের কথা ভাবছিল।
রাহুলকে ভালোবাসি, কিন্তু মুখ ফুটে বলি কিভাবে?
মৌসুমী, এদিকে এসো, দেখো আমাদের জমিতে কত সুন্দর ফসল হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর, কিন্তু তোমার মতো অতটা সুন্দর না।
মৌসুমী, তোর কি হয়েছে রে? কয়দিন থেকে তোকে খুব অস্থির অস্থির দেখাচ্ছে, তোর কি কিছু হয়েছে?
দাদু, আমি রাহুলকে অনেক ভালোবাসি, কিন্তু তাকে বলতে পারছি না, কিভাবে যে বলি। রাহুল, তোমাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু মুখ ফুটে বলার সাহস হয় না। তুমি একদিন ঠিকই বুঝবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
একদিন রাহুল এবং রাকিবের অনেক দিন পর দেখা হয়। তারা ছিল দুজন বেস্ট ফ্রেন্ড।
রাহুল, তুই তো মৌসুমীকে অনেক ভালোবাসিস, একটা দিন বলিস না ওকে। রাকিব, আমি তো মৌসুমীকে সব বলতে চাই, কিন্তু তার চোখে চোখ পড়লে আমি লজ্জায় কিছু বলতে পারি না। তাকেও আমার অনেক ভালো লাগে। মৌসুমী, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলো?
তোমাকে আমার অনেক ভালো লাগে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমিও এই দিনের জন্য অনেক অপেক্ষা করছিলাম।
দেখ দিদি ভাই, তুই যদি রাহুলকে নিয়ে সুখে থাকিস তাতেই আমার শান্তি। আমি তোদের সম্পর্ক মেনে নিচ্ছি।
ধন্যবাদ দাদু, আমাদের জন্য আশীর্বাদ করিও, আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি।
মৌসুমী, তোমার আর আমার বিয়ের কথাটা আমি বাড়িতে বলেছি। মা বাবা অনেক খুশি, তারা খুব দ্রুত বিয়েটা নিতে চায়।
এরপর তাদের ধুমধাম করে বিয়ে হয় এবং গ্রামের সকলে তাদের বিয়ে খেতে আসে।